আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দিনের ঘটে যাওয়া মোটামুটি বিশ থেকে বাইশটা প্রতিবেদন আমি কালেক্ট করছি। আজকের এই এক ভিডিওতে আপনাদেরকে সেই প্রতিবেদনগুলো তুলে ধরার চেষ্টা করব। অনুরোধ করতেছি, যারা দেশ সম্পর্কে অথেন্টিক প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে চান তারা আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব একটু শিরোনামগুলো আপনাদের মাঝে বলে দিতে চাই। পরীক্ষার রেজাল্ট নিয়ে একটু কথা হবে এবং গণ অভ্যুত্থানে হেফাজতকে কওমি মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে মাইনাসের ব্যাপারগুলো, আইজিপি মামুন যে রাজসাক্ষী হতে চেয়েছে তাকে মাফ করাও যেতে পারে এবং জাতিসংঘের যে একটা কমিটি গঠন করার কথা হচ্ছে, একটা অফিস করার কথা হচ্ছে, এটার বিষয়ে হেফাজত কি বিবৃতি দিয়েছে এবং হাসিনার কল রেকর্ড নিয়ে সজীব ওয়াজেদ জয় মুখ খুলছে এবং টিউলিপ একটা অবস্থা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এবং নির্বাচন কমিশন যে বার্তাটি দিয়েছে, তারা যে পাওয়ারটা চাচ্ছে, যদি এই পাওয়ারটা তাদেরকে দেওয়া হয় নির্বাচনের পানি যে কোন দিকে গড়াবে এটা আসলে বলা যাচ্ছে না। এবং সেই সাথে আপনার আঠারো জন বিচারককে বদলি করা হয়েছে এবং তার সাথে সাথে ডক্টর ইউনূস এবং নির্বাচন কেন্দ্রিক অনেকগুলো প্রতিবেদন আমরা কালেক্ট করছি, আমরা একাধারে আপনাদেরকে শোনাবো, একটু সাথেই থাকেন, বুঝছেন? আর ওই যে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করুন। প্রথমেই নরসিংদী থেকে কারা কারা ভিডিও দেখতেছেন, আপনারা তো মামা একদম কোপায়া দিছেন। আপার আমলে কি হতো যে লিখলেই পাস, কিন্তু এবার তো আর সেটা হয় নাই। এখন পোলাপানের একটু চোখ খুলবে যে না, ফোন টোন টেপা যাবে না, একটু পড়াশোনা করা লাগবে। স্ক্রিনে দেখেন, সারা দেশে প্রথম স্থান অর্জন করেছে Nasima Kader Molla high school and homes Narsingdi. তিনশো বিশ জনের মধ্যে তিনশো বিশ জনই এ প্লাস পাইছে, আলহামদুলিল্লাহ বলতেন না, মানে নরসিংদী একদম কাঁপায় দিছে। এবং সেই সাথে সবচাইতে আশ্চর্যজনক ব্যাপার যে এসএসসি পরীক্ষায় ফেল করেছে ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী। চিন্তা করেন, চোদ্দ লাখ পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে ছয় লাখ ফেল। এইবার চোখ খুলবে পোলাপানের। এবার আসেন আমরা একাধারে আলোচনায় আসি। স্ক্রিনে দেখেন, জুলাই অভ্যুত্থানের সাফল্যে কওমি সংশ্লিষ্টদের ভূমিকা এড়িয়ে যাওয়া হচ্ছে। আপনি কি মনে করেন যে এটা ঠিক করতেছে? আমাদের কি কোনো অবদান নাই? এগুলো কি এড়িয়ে যাওয়া হচ্ছে কিনা? আপনি একজন নাগরিক হিসাবে আপনার কি মনে হয় একটু জানান। এবার স্ক্রিনে দেখেন, সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হলে মুক্তি পেতে পারেন। কেমনি কি মুক্তি পাবে এটা আমরা হেডলাইনটা একটু বলে দিলাম, এটা আমরা শেষে বিস্তারিত আলোচনা করব, একটু ভিডিওর সাথে থাকতে হবে, তা না হলে বুঝতে পারবেন না। তারপরে আসেন, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রতিবাদে শুক্রবার হেফাজতের বিক্ষোভ মিছিল আজকে হয়েছে, বুঝছেন? এবং সজীব ওয়াজেদ জয় যে বার্তাটা দিছে আপনাদেরকে একটু দেখাই।
বিসিবিতে প্রচারিত অডিও রেকর্ড হলো দুই হাজার ষোলো সালের একলা জুলাইয়ের। সেদিন গুলশানের হোলি আর্টিসান বেকারিতে জঙ্গি দমন অপারেশনের থান্ডারবোল্ট পরিচালিত হয়েছিল। দুই হাজার ষোলো সালে জঙ্গি দমনের নির্দেশনাকে বিশ্ব বাটপার ইউনুস গং দুই হাজার চব্বিশ সালের অডিও হিসাবে বিবিসিকে প্রদান করছে আর কি। বিসি বিবিসির জন্য লজ্জা, এটা এইটা কোনো কথা। আরেকটা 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 জিনিস দেখেন, মজার জিনিস স্ক্রিনে দেখেন, এই বেচারাকে চিনতে পারছেন? টিউলিপ, আহা হা কত কষ্ট পায় দাঁড়িয়ে আছে, ব্যাপারটা কি ঘটছে দেখেন একটু। পালাতক হাসিনার চুন্নি ভাগ্নির বর্তমান অবস্থা, যে দরজা একসময় খোলা থাকতো প্রতীক্ষায়, এখন দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। চেহারা দেখলেই বুঝবেন যে আগের দিন আর নাই। এবং সেই সাথে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক ধরনের কথা বলতেছেন আপনারা, আশিক চৌধুরীকে নিয়ে বিনিয়োগ নিয়ে অনেক কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ তো যা ইচ্ছা তাই বলে। স্ক্রিনে দেখেন, দুই হাজার চব্বিশের একই সময় তুলনায় এটা দ্বিগুণের চেয়ে একটু বেশি। আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসের এফডিআই এসেছে ষোলো হাজার পাঁচশো কোটি টাকা, যা গত সরকারের আমলে শেষ ছয় মাসের তুলনায় মাত্র দ্বিগুণ। মাত্র প্রায় দুই মাস আগে একটা কার্টুন সহ রিপোর্ট করা হলো, মনে হচ্ছে প্লেন থেকে ঝাঁপ দেওয়া। সামিট আর প্রেজেন্টেশন করা ছাড়া আমরা কিছুই করিনি। এবছরে প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ হয়েছে দশ হাজার পাঁচশো কোটি টাকা, তারপরেও এ সরকার কিছুই করে নাই, সমালোচনার শেষ নেই। এবার দেখেন, যেটার জন্য আপনারা প্রতীক্ষায় ছিলেন, যে পুরো সংসদীয় আসনের ভোট বাতিলের ক্ষমতা চায় ইসি। সব জায়গার ভোট বাতিল করার ক্ষমতা যদি ইসিকে দেওয়া হয় কি হতে পারে আপনি চিন্তা করেন। এই ক্ষমতাটা চাওয়া হয়েছে। সামনের নির্বাচন এতটাও সহজ হবে না যতটা সহজ মনে করা হচ্ছে, বুঝছেন? এবার তো বুঝলেন, এটার জন্য আপনাদেরকে বললাম যে নির্বাচনের যে আপডেটটা আছে এটা একদম একদম কড়া। ডক্টর ইউনূস যদি এই খেলাটা শুধু দেখাইতে পারে তাই অবস্থা এলোমেলো হয়ে যাবে। তারপর আসেন, ভোলায় ঘুমন্ত নারীকে ধর্ষণের চেষ্টা, বিএনপি সভাপতির বিরুদ্ধে মামলা। আমি আর কিছু কইতাম না। আর এই যে মুজিবের নামে যে অপমাননা করছে, বারো শিক্ষকের স্কুলে পরীক্ষার্থী চারজন, এবারও সবাই ফেল। শেখ ফজিলাতুন্নেসা মুজিব উচ্চ বালিকা বিদ্যালয়, ইস রে কামটা করছে কি। তবে আর একটা খুশির বার্তা, আসিফ সজীব ভুঁইয়া ভাই একটা গুরুত্বপূর্ণ কাজ করছে। স্ক্রিনে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এটা সজীব ভাইয়ের কার্যক্রমে এগুলো আর কি ঢাকায় বিভিন্ন ফ্লাইওভারের নিচে লাগানো হয়েছে এবং এগুলো স্বৈরশাসকের যে বার্তা বহন করে এবং এটা আমাদের জুলাইয়ের আবেগকে আবারও পুনর পুনরুজ্জীবিত করে। এটা আসলেও ভালো করছে ভাইয়া, ভুঁইয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার ঘোষণাপত্র নিয়ে বিএনপি যে কথাটা বলছে এটাও আপনাদেরকে একটু জানাই। ঘোষণাপত্রের সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতি চাই বিএনপি। বলতেছে জুলাই গণ অভ্যুত্থানে ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার পক্ষে নয় বিএনপি। কেন? তাদের জন্যই স্বাধীন দেশ পেলেন। এটিকে রাজনৈতিক দলিল হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতির বিষয়ে মত দিয়েছে দলটি। গত বুধবার রাতে দলটির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এরই আলোকে ঘোষণাপত্রের ওপর বিএনপির মতামতে এই দলিলকে সংরক্ষণ রাখার সুপারিশ করা হয়েছে। এবং আমাদের বিজিবির যিনি মহাপরিচালক তিনি বলছেন, জীবন বিলিয়ে দেবো তবু এক ইঞ্চি মাটি হাতছাড়া করব না, বর্ডারের কথা বলছে আর কি। এবং সেই সাথে এক রাতে তলিয়ে গেল ফেনীর বিশটি গ্রাম, পানির অবস্থা খুবই ভয়াবহ। এবং আমাদের রিজভী ভাই একটা কথা বলছে যে রাজনীতি যে যারা একেবারেই এতিম তারা পিয়ার নির্বাচন চায়। তিনি বলছেন, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল করিম রিজভী বলেন, রাজনীতি যে যারা একবারই এতিম তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। পৃথিবীর বিভিন্ন দেশে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে ব্যাপক সমালোচনা আছে। বাংলাদেশের মানুষের এটা সম্পর্কে কোনো ধারণাই নেই, অথচ এটা টেনে আনা হচ্ছে। আপনি কি মনে করেন? এবং আলোচনার যে কেন্দ্রবিন্দু, যে দুর্নীতির অভিযোগে আঠারো বিচারককে অবসরে পাঠিয়েছে সরকার। দুর্নীতি করবেন আর আপনি বিচারকের আসনে বসে থাকবেন, না না না, এটা তো হতে পারে না, এটা হতে দেওয়া হবে না। এটা যে সরকার সিদ্ধান্ত নিয়েছে সাধুবাদ জানাই। এবং আরও যারা আওয়ামী লীগের লেসপেন্সার আছে সবাইকেই টুকটুক করে একসাথে বের করে দেওয়ার দাবি জানাচ্ছি। এবং কাদের গনি ভাই বলছেন, গত সরকার গত সতেরো বছরে সাংবাদিকদের ভূমিকা স্বীকার করতে চায় না। সাংবাদিকরা দীর্ঘ সময় রাজপথে সংগ্রাম করেছেন। আজ কিছু দেড় মাসের নেতারা সাংবাদিকদের হুমকি দিচ্ছেন, এটা মেনে নেওয়া যায় না। সতেরো বছরের আন্দোলন কোনোভাবেই অস্বীকার করা যাবে না। সাংবাদিকরা উল্টাপাল্টা করবে আর তাদের কিছু বলা যাবে না। না, আমাদের হাসনাত আবদুল্লাহ লিডার তিনি বলছেন, আমরা আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি, এটা তো জানাই যাচ্ছে। এবং এই যে পরীক্ষার রেজাল্ট নিয়ে এত কথা হচ্ছে, সবাই ইউনূসকে বাহবা দিচ্ছেন যে না এইবার একটা প্রকৃত রেজাল্ট প্রকাশ পেয়েছে, এইভাবে হলে ভালো হবে। ইউনূস বলছেন, উন্নত ভবিষ্যৎ বিনির্মাণে তরুণ প্রজন্মকে দক্ষ হিসেবে গড়ে তোলা আবশ্যক। কিন্তু হাসিনা আপাতত মেরুদণ্ড ভেঙে দিতে চাচ্ছিল যে না, কোনোভাবেই এদেরকে শিক্ষিত হতে দেওয়া যাবে না। তো সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হলে মুক্তি পেতে পারেন এমন একটা প্রতিবেদন করা হয়েছে, বুঝছেন তো। তিনি রাজসাক্ষী হওয়ার যে আগ্রহ প্রকাশ করেছেন এবং আইন বিশেষজ্ঞরা বলছেন দোষ স্বীকার করে রাজসাক্ষী হলে তাকে আদালত দণ্ডিত করতে পারে, তবে তাকে শাস্তি না দিয়ে মুক্তিও দেওয়া হতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর মিজান বলেন, আইন অনুযায়ী যে আসামি আদালতে দোষ স্বীকার করে এবং মামলার সত্য উদ্ঘাটনে সহায়তা করে এবং রাজসাক্ষী, তাকে রাজসাক্ষী বলা হয়। অনেক ক্ষেত্রেই এই সাক্ষীদের দণ্ডিত করা হলেও তাদের মুক্তি দেওয়া হয়ে থাকে। এবং কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল শেখ হাসিনা মামুনের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল সেটা তিনি স্বীকার করছেন এবং তিনি রাজসাক্ষী হতে চেয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই অনুযায়ী হয়তো তিনি একটু মাপ পেতে পারেন। অনেক বড় প্রতিবেদন, কিন্তু বিশ্লেষকরা এটাই বলছে যে হতে পারে তিনি মাপ পেতে পারেন আর কি। তো যাই হোক, আজকে আমরা অনেকগুলো প্রতিবেদন কভার করছি, যদিও দ্রুত করছি, একটু সময়ের অভাব, একটু কাজ কাম আছে, এই জন্য কেউ কষ্ট নেবেন না। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।